কাঁচরাপাড়া গান্ধী মোড়ে বিজেপি কর্মীদের সাথে পুলিশের চরম ধস্তাধস্তি এবং সংঘাত। হালি শহরে মূর্তি ভাঙা এবং তারই প্রতিবাদ জানাতে গিয়ে বিজেপির ছজনকে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়েছে বলে অভিযোগ। তারই প্রতিবাদ জানাচ্ছিল কাঁচরাপাড়া গান্ধী মোড়ে, তখনই পুলিশের সাথে বিজেপি কর্মীদের চরম ধস্তাধস্তি ও সংঘাত হয়। Bureau report, NB Bangla media.
পুলিশের সঙ্গে ধাক্কা ধাক্কি হলো,
পুলিশ নিজেকে ভেবে নিয়েছে সরকারের সব থেকে বড় তন্ত্র। মুখ দর্শক হয়ে আছে, মন্দির ভাঙচুর হচ্ছে, শিব ঠাকুরকে তুলে বাইরে ভেঙে দিচ্ছে, সেখানে কিছু বলছে না। আর ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা সেই মন্দির নিয়ে যদি এখানে অবরোধ করছে, আমাদের জেনারেল সেক্রেটারি রূপক মিত্রকে যেভাবে এখানকার তৃণমূলের দুষ্কৃতীরা সেই গঙ্গাধারে আটকে মেরেছে, তার নিয়ে কোনো অ্যারেস্টিং হয়নি। কিন্তু এখানে যখন আমরা বসেছি তখন আমাদের উপরে লাঠিচার্জ করবে, আমাদেরকে উঠাবে, আমাদেরকে অবরোধ করতে দেবে না, আমাদেরকে শান্তিপূর্বক মুভমেন্ট করতে দেবে না। এটা কোন আইন, কোন দেশের আইন? আমাদের দেশের মধ্যে যে কোনো মানুষ নিজের ইন্ডিপেন্ডেন্ট দেশে মুভমেন্ট করতে পারে, কিন্তু এরা মুভমেন্ট করতে গিয়েও বাধা দিতে চলেছে।
পরবর্তী কি হবে?
পরের পদক্ষেপ আমরা এর থেকে বৃহৎ আন্দোলন করব। আন্দোলন তো কোনো দিকে আটকাচ্ছি না, এটা কিন্তু মুর্শিদাবাদ হতে দেব না। যেটা এরা মুর্শিদাবাদে করেছে, ওখানকার তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের এমএলএ মিলে উস্কানি দিয়ে যেভাবে হিন্দুদের উপরে অ্যাটাক করালো, হিন্দুদের মন্দির ভাঙচুর করলো, সেটা কিন্তু ব্যারাকপুর অঞ্চলে হতে দেব না।
তৃণমূলের থেকে অভিযোগ করছে যে চেয়ারম্যান আমরা বলছে যে আমি তো মন্দির বানিয়ে দেবো, তারপরেও বিজেপি এটাকে নিয়ে ধর্মর গেম খেলছে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, বানিয়ে দেওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হালি শহর মধ্যে একটা পূর্ণ স্থান, যেখানটায় বিভিন্ন আশ্রম আছে, যেখানটায় বিভিন্ন মঠ মন্দির রয়েছে, যেখানে ঠাকুর রামপ্রসাদের ভূমি, সেই হালি শহরের মতন একটা ধর্মস্থানকে বলা যায় ধর্মভূমি যেটা, সেই ধর্মভূমিতে হিন্দু ধর্মের সনাতন ধর্মের যে দেবতা, সেই শিবলিঙ্গকে ভাঙচুর করালো। কতটা সাহস পেলে এই কাজটা করতে পারে, কারা ভাঙচুর করেছে সেটা আমরা জানতে চাই। কোন দুষ্কৃতকারীরা করেছে, কাদের মদতে করেছে, এই বিষয়টা আমাদের কাছে মূল বিষয়। কারণ এই যে আক্রমণ, এই আক্রমণটা হচ্ছে সমাজের ওপর আক্রমণ, হিন্দু সমাজের ওপরে আক্রমণ। এটা একটা শুধু মন্দিরের ওপর দেখলে হবে না, এটা হিন্দু সমাজের ওপর আক্রমণ। সুতরাং এই সনাতন সমাজের ওপরে কারা আক্রমণ করার সাহসটা পেল এবং কাদের মদতে আক্রমণ করলো সেটা আমরা জানতে চাই।
তারপরে যে বলছে যে আপনারা যে অভিযোগ করেছিলেন যে আপনাদের বিজেপি কর্মীকে মারধর করে, কিন্তু পাল্টা তারা বলছে যে এরকম আমরা কোনো শাসক দল করেনি, মানে তৃণমূল করেনি।
যারা মার খেয়েছেন তারা তো নিজেরা মার খেয়ে এইমসে ভর্তি হয়ে আছেন, এইমসে তারা চিকিৎসা করাচ্ছেন, তো তারা তো নিজেরা নিজেদেরকে মারধর করে চিকিৎসা করাচ্ছে। আজকে শাসক দলের ঘটনা পড়লে থাকে, এটা একসময় সিপিএম এই কথাটা বলতো, জনরোষের কথা বলতো, এরপরে সেই কথাটা তৃণমূল বলতে শুরু করেছে, ধর্মের কাঁটা এবং সময়ের কাঁটা ঘোরে। এটা শাসক দল যারা যারা এই কথাটা বলছেন তাদেরকে মনে করিয়ে দেবেন যে আগামী দিনে সময়ের কাঁটাও ঘুরবে। কারোর ক্ষমতা চিরস্থায়ী থাকে না, ক্ষমতা আসে এবং ক্ষমতা যায়। সুতরাং সংযত থাকুন, সভ্য থাকুন, যতটা সম্ভব পাবে রাজনীতিটা করুন, কিন্তু এভাবে সন্ত্রাস করে যদি মনে করেন ভয়ভীতি দেখিয়ে বিজেপিকে রোকা যাবে, বিজেপিকে রুখতে বিগত দিনে 2021-এর পরে আপনারা পারেননি, 2026-এও পারবেন না। 2026-এ নিশ্চিতভাবে বিজেপি জয়লাভ করবে।
দিয়েছে।
নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের সামনেই আমাদের গায়ে দিয়েছে, গায়ে বিজেপি ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা তাদের উপর হামলা করেছে। আমাদের রূপক মিত্র, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রূপক মিত্র, সুভাষ সরকার থেকে শুরু করে মানস পাণ্ডে থেকে শুরু করে ছজন, আমাদের যে ভোলা থেকে শুরু করে এরকম ছজন কার্যকর্তা, রাকেশ সিং, এরকম প্রায় ছজন কার্যকর্তার উপর হামলা করেছে এবং তার মধ্যে কয়জন এইমসে প্রাথমিক চিকিৎসার পরে ছাড়া পেয়েছে, কজন এখন এইমসে ভর্তি আছে। তো এই যে ঘটনাটা ঘটেছে পুলিশের সামনে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। পুলিশ নীরব দর্শকের ভূমিকা এই কারণ পালন করেছিল কেন পুলিশ এখন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, এই জন্য।
আর তারপরে।